যে ভয়ঙ্কর ঘটনাটার সম্মুখীন হয়েছে তামান্নার আম্মা, তার মা টোটাল বিষয়টা বিশ্লেষণ বললেন। ব্যাপারটা শুনতে পেলাম তার পিতা, তামান্না খাতুনের পিতা হচ্ছে একজন মাইগ্রেন্ট লেবার। দুর্ভাগ্য আমাদের, ভোট আসলেই পশ্চিমবাংলায় খুনোখুনি মারামারি, আর ভোট আসলে মুসলিমরা না খুন হলে রাজ্যের যে শাসক দলের সরকার আছে তারা ঠিক শান্তি পায় না। মুসলিমদেরকে খুন হতেই হবে, পিছড়ে বর্গের মানুষকে খুন হতেই হবে, না হলে ভোটটা তাদের কাছে অসম্পূর্ণ। দেখুন না, যেখানে গণনা হচ্ছে গণনা কেন্দ্রের অনেক দূরে, আর যেখানে এসে মেয়েটিকে খুন করলো বোম ছুড়ে অনেকটাই ভিতরে। প্রশাসন সকাল থেকে সবটাই জানে যে এখানে একটা অস্থিরতার পরিবেশ তৈরি হতে পারে, হচ্ছে। ইতিপূর্বে এই গ্রামে এই ধরনের রাজনৈতিক হিংসা হয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। সুতরাং এখানে পর্যাপ্ত পরিমাণে ফোর্স দেওয়া দরকার ছিল, কিন্তু তা করেনি। ফলে একটা ফুটফুটে মেয়ের জীবনহানি হলো। শুধু একটা মেয়ের ক্ষতি হলো না, এই গ্রামটা আজকে আতঙ্কিত হয়ে গেল। এটা সম্পূর্ণভাবে রাজ্য সরকারকে দায়ী নিতে হবে, ইসিআই কেও দায়ী নিতে হবে। আমরা চাইছি সঠিক তদন্ত হোক। আমি তামান্নার আম্মাজির সাথে, আব্বাজির সাথে কথা বলেছি। আমি এটাও অনুরোধ করেছি যে রাজনৈতিক হিংসাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে।